প্রিয় ভিউয়ার্স, মালগুলা কাটতে অনেক দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, নামাজ পড়ে আসলো তো তাই মালগুলা লুট হইতাছে, দেখতেছেন। এই যে আমাদের যে মালামালগুলো, আমরা আপনার বাড়ির সৌন্দর্য বাড়াতে একটি বাড়ির যাবতীয় সকল ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা স্বল্প মূল্যে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। দেখতেছেন এগুলা অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং। আমরা অভিজ্ঞ কারিগর দ্বারা এগুলা তৈরি করে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে আমার স্ক্রিনে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।